তো বন্ধুরা হ্যালো, দেখো আজকে এই যে আমার এই গাছটা আগের দিনে তোমাদের আমি শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, আমার এই যে গাছটা মাঝখানে যেটা নয়নতারা, মানে মাঝখানে সাদা, এটা আজকে আমি এটা ছোট জায়গায় আছে না, তো এটা ছিঁড়েও গেছে, এটা আমি একটা প্লাস্টিকে রেখেছিলাম। তো এটা আজকে আমি এই বড় এই টবটায় যেখানে আমার এই এই নয়নতারাটা আর আমার সাদা রঙের নয়নতারাটা এইটা আছে, এইখানে আমি রিপোর্টিং করব, ঠিক আছে। আমার আর এই যে আমার এই যে তোমার আনারস গাছগুলো আমি বসিয়েছিলাম, এগুলো ভাবছি আমি একটু তুলে দেব, তুলে দিয়ে এই জায়গাটায় আমি ওই নয়নতারাটা রিপোর্ট করব। আর এখানে আমার কিছু দেখো পর্টুলিকা গাছও আছে, এগুলো আমি সবে ডাল ছিঁড়ে এনে বসিয়েছিলাম, বেশ ভালো ধরেই গেছে। তো আজকে আমি তোমাদের নয়নতারা রিপোর্টিংয়ের ভিডিওটা দেখাবো, ঠিক আছে। দেখো রিপোর্টিংয়ের ভিডিওটা তোমরা দেখো, দেখো এইখানটায় আমি ওটা রিপোর্টিং করবো আজকে নয়নতারাটা। তো রিপোর্ট করবো এইখানে। প্রথমে আমি মাটি খুঁড়ে নিচ্ছি এটা রিপোর্ট করার জন্য। একটু এখানে বেশ খানিকটা মাটি আছে, কিন্তু মাটিগুলো একটু তুলে নিতে হবে, এত মাটি তো লাগবে না, একটুখানি এখান থেকে আমাকে মাটিগুলো তুলে নিতে হবে।
দেখো বন্ধুরা, এখানে আমি তিনটে আমার গাছ, এই একটা নয়নতারা। দেখো গাছগুলোতে একদম ফুলে ফুলে একদম ফুলে ফুলে ভরে গেছে, দেখো একদম ফুলে ফুলে পুরো ভরে গেছে গাছগুলো। এখানে তারপরে এটা মাঝখানে সাদাটা, সেখানে সাদা, পুরো ফুলে ফুলে গাছগুলো আমার ভরে আছে। আচ্ছা, নেক্সট আমি তোমাদের দেখাবো আমি যে দোপাটি ফুলের দানা এনেছি, সিডসগুলো এনেছি, তোমাদের আমি সেটা শর্ট ভিডিওতে দেখিয়েছি, সেটা একটু চেক আউট করে নিও। আর আমি নেক্সট ভিডিও তোমাদের দোপাটি ফুল গাছের দানা কী করে আমি করলাম সেটা দেখাবো, ঠিক আছে? আজকের মতো চললাম, টাটা, বাই বাই।